খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল, এই প্রতিপাদ্যকে সামনে রেখে লক্ষ্মীপুরের রায়পুরে শহীদ জিয়া স্মৃতি নাইট মিনি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। মেহেদী মাসুমের পাঠানো রিপোর্ট। গেল বুধবার বিকেলে উপজেলার তিন নং চরমোহনা ইউনিয়নের আট নং ওয়ার্ডের পশ্চিম চরমোহনা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। প্রবাসী আব্দুর রহমান কাজীর সার্বিক সহযোগিতায় এবং সবুজ হাওলাদারের আয়োজনে উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক নাজমুল ইসলাম মিঠু, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জালাল উদ্দিন রানা, ইউনিয়নের সাবেক যুবদল নেতা জাহাঙ্গীর পাটোয়ারি, ওয়ার্ড বিএনপি নেতা শফিক বাহাদুর, সোহেল রানা সহ আরও অনেকে।
এই টুর্নামেন্টটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে করা হয়েছে, যিনি একই সাথে স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা, উনিশ দফা কর্মসূচি প্রণেতা এবং বিএনপির প্রতিষ্ঠাতা, যিনি যা বিভিন্ন সময় দেশের দুঃসময়ে এই দেশের মানুষের পাশে দাঁড়িয়েছেন। এই দেশের একটি বিএনপি নামক একটি এই ভালো সংগঠন মানুষকে উপহার দিয়েছেন। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে ওনার রুহের মাগফিরাত কামনা করছি। আমি আমার বক্তব্য না বাড়িয়ে এই টুর্নামেন্টটি সুন্দরভাবে শেষ হওয়ার প্রত্যাশা রেখে যারা খেলা অংশগ্রহণ করতেছে তাদেরকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ধন্যবাদ।